জীবে প্রেম করে যেই জন, সেবিছে ঈশ্বর। বিবেকানন্দের বাণী যেন প্রতি মুহূর্তে অক্ষরে অক্ষরে পালন করে চলেছেন বোলপুরের বাসিন্দা বিশিষ্ট সমাজসেবক ডাক্তার দেবপ্রসন্ন চৌধুরী। গুটি গুটি পায়ে 25 বছর টানা দীর্ঘ এই সময় ধরে মানব সেবাই তার যেন ধর্ম হয়ে উঠেছে। সম্প্রতি সমাজের দুস্থ, অসহায়, প্রতিবন্ধী প্রায় 500 জন প্রান্তিক মানুষদের সহযোগিতার মধ্য দিয়ে তার চলার পথের 25 বছর পূর্তি সেলিব্রেশন করলেন। বীরভূমের বোলপুর সহ বিভিন্ন অঞ্চলের অন্ততপক্ষে অসংখ্য মানুষকে তুলে দিলেন প্রয়োজনীয় জিনিস। কেউ হয়তো প্রতিবন্ধী, হাঁটতে পারেন না, তাকে তুলে দেওয়া হলো হুইল চেয়ার, কাউকে আবার ট্রাইসাইকেল, স্ট্রেচার, বস্ত্র। সংসারের হাল ধরতে মহিলাদের সেলাই মেশিনও উপহার দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, বোলপুর পুরসভার চেয়ারম্যান পর্ণা ঘোষ, বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ বিশিষ্টজনেরা।
হয়েছিল বেসিক্যালি যে আমাদের দরিদ্র এবং দুস্থ যারা প্রতিবন্ধী আছেন, তাদেরকে আমরা কিভাবে সাহায্য করে তাদেরকে তুলে ধরব এবং সেই উপলক্ষে আমরা বিভিন্ন ধরনের যন্ত্র দিয়েছি, যেমন tricycle, elbow crutch, wheel chair, তার সঙ্গে স্টিক, চাদর, থার্মোমিটার, বিভিন্ন এইগুলো দিয়েছি। শুধু এই জন্যই প্রোগ্রামটা নয়, প্রোগ্রামটা আরও হয়েছিল যে তাদেরকে আমরা কিভাবে তুলে ধরবো, যাদের তারা সমাজে উঠতে পারেন এবং উঠে তারা নিজেদের একটা স্থান করে নিতে পারেন তাদের ডিগনিটি দিয়ে।
কতজন মানুষকে আজকে সহযোগিতা হাত বাড়িয়ে দিলেন?
আমরা সব নিয়ে আবার 500-র মতো বিভিন্ন ধরনের যন্ত্র আমরা দিয়েছি এবং যেগুলো আমি বললাম, ট্রাইসাইকেল, হুইল চেয়ার, তারপর থার্মোমিটার, স্টিক, স্ট্রেচার, এগুলো সব দিয়েছি।
কারা কারা ছিলেন অনুষ্ঠানে?
অনুষ্ঠানে ছিলেন আমাদের মন্ত্রীমশাই চন্দ্রনাথ সিনহা, আর তার সঙ্গে ছিলেন বিকাশ রায়চৌধুরী আমাদের এমএলএ এবং আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান পর্ণা ঘোষ।
তা এর পাশাপাশি আপনার তো একটি স্বাস্থ্যকেন্দ্র বোলপুরে রয়েছে, একটি শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে।
হ্যাঁ।
সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, নিশ্চয়ই। আমাদের অর্গানাইজেশনটা অ্যাকচুয়ালি শুরু হয়েছে 25 বছর আগে, 2000 সালে, এবং স্বাস্থ্যকেন্দ্রটা দিয়ে। তার সঙ্গে সেখানে বিভিন্ন ডিসিপ্লিনের, অর্থাৎ gynaecology, paediatrician, GP, skin specialist, child specialist, এই ধরনের বিভিন্ন বিনা পয়সা, সম্পূর্ণ বিনামূল্যে তার সঙ্গে কনসালটেন্সি এবং ওষুধ দুটোই দেওয়া হয়। তারপর আমাদের একটা অ্যাম্বুলেন্সও আছে এবং মেডিকেল মোবাইল ইউনিট আছে, যেখানে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে আমরা রুগীদের, দরিদ্র রুগীদের আমরা সেবা করি। আর তাছাড়া আমাদের চারটা স্কুল আছে, যেখানে আমাদের 1 টু 12 আমাদের ফ্রি প্রাইভেট কোচিং দেওয়া হয়। তার সঙ্গে আমাদের ভোকেশনাল ট্রেনিংও দেওয়া হয়, অর্থাৎ কম্পিউটার, সেলাই, ইলেকট্রিশিয়ান, এই ধরনের বিভিন্ন এই বিষয় ট্রেনিং দেওয়া হয়, যাতে এখান থেকে পাশ করে তারা বিভিন্ন জায়গায় চাকরি পেতে পারে এবং অনেকে চাকরি পেয়েওছে আর কি, এবং নার্সিং কোর্সও দেওয়া হয়।
আপনার চিন্তা ভাবনা কি, উদ্দেশ্যটা কি, মানে কি, মানে চাইছেনটা কি?
আমার উদ্দেশ্য যে আমি যেটা নিয়ে কাজ করি সেটা হচ্ছে যে হেলথ অর্থাৎ স্বাস্থ্য, শিক্ষা এবং ইনকাম জেনারেশন, অর্থাৎ আমি কিভাবে লোকেদের জীবনে এমন কিছু একটা করব যাতে সেই ট্রেনিং নিয়ে তারা চাকরি পায়। সুতরাং তাদের আনএমপ্লয়মেন্ট, রিমুভিং আনএমপ্লয়মেন্ট, রিমুভিং অর্থাৎ দারিদ্র্যকে দূর করাটাই হচ্ছে আমার একটা প্রধান উদ্দেশ্য, তার সঙ্গে শিক্ষা এবং স্বাস্থ্য।
সমাজকে আরো এগিয়ে যেতে সহযোগিতা করছেন।
নিশ্চয়ই সমাজকে এগিয়ে যাওয়া বা এটা কিন্তু আমাদের এটা কর্তব্য। আমি কোনো রকম ভাবে মনে করি না যে এটা, মানে আমি মনে করি এটা আমার করা, যাদের ইয়ে আছে আর কি, যাদের ক্ষমতা আছে তাদেরকে বিভিন্নভাবে সাহায্য করাটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে।
হঠাৎ এই ধরনের চিন্তা ভাবনা কেন, কোথা থেকে এলো আপনার?
প্রথমত বলি, এটা তো হঠাৎ না, এটা 25 বছর ধরে চলছে। সুতরাং এটা এলো এই কারণে যে আমি নিজে কিন্তু বিভিন্নভাবে খুব ভাবে আমি আমার ভাগ্যবান ইন the sense যে আমি আমার আপব্রিঙ্গিং, আমার যেভাবে আমার বাবা আমাকে ইয়ে করেছে, সাহায্য করেছেন ছোটবেলা থেকেই, তার সঙ্গে আমার শিক্ষা হয়েছে রামকৃষ্ণ মিশন থেকে, সেখান থেকে আমি পেয়েছি। আর একটা আমি সর্বদা দেখি যে এমপ্যাথি, একটা কথা আছে এমপ্যাথি, যে আমি যদি নিজেকে তাদের পথে ফেলি, যেসব গরিব দুস্থ তাদের পথে ফেলি, তাহলে আমি বুঝতে পারি তারা কী ধরনের কষ্ট পাচ্ছে এবং সেখানে কিন্তু আমার করতে আরও বেশি ইচ্ছে হয়। আর একটা যেটা খুব ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে যে আমরা কাদের সঙ্গে আমরা নিজেকে আইডেন্টিফাই করছি, আর শুধু আমরা ফ্যামিলির সঙ্গে না, ফ্যামিলি আছেন, আমাদের পাড়াপড়শি আছেন, আমাদের শহর আছেন, আমাদের রাজ্য আছে, আমাদের দেশ আছে। আমি যদি সবাইকে মনে করি, আমরা যদি সেই বাসুদেব কুটুম্বকম, অর্থাৎ the whole world হচ্ছে আমাদের, এটাই যখন আমি মনে করি তখন আমার করতে ইচ্ছা হয়। কাজে আমি এইটাই সবাইকে সাজেস্ট করব যে আপনারা যাই করুন না কেন শুধু নিজেদের কথা ভাববেন না, যে আমরা পরের কথা ভাবুন, তখনই কিন্তু ইচ্ছাটা এমনি জাগবে পরের জন্য করতে।
রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত শান্তিনিকেতন, তার ভাষায় বলি ডাক্তারবাবুর উদ্দেশ্যে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণধুলার তলে। এমন ভাবনা কজন মানুষই বা ভাবে? টাকা পয়সা ধন দৌলত অনেকের থাকে, কিন্তু সময় থাকে না, এরকম ভাবনার মানসিকতা থাকে না। আমরাই পারি না, কজনকে পারি বলুন? উনি যেমন করে পারেন। প্রথমে তিনি একটা খাবার ব্যবস্থা করে দিয়েছেন, খাবারের জায়গা। তারপর যাতে সেই মানুষটা সুস্থ থাকে তার জন্য একটা ডাক্তারি ওষুধের ব্যবস্থা করে দিয়েছেন। তিনি দূর দূরান্তে যদি যেতে হয় কোনো কারণে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিয়েছেন। চোখে যাতে ভালো দেখতে পায় বলে চশমার ব্যবস্থা করে দিয়েছেন। প্রতিবন্ধী মানুষেরা যাতে নিজে হাঁটতে পারে, হাঁটাই বলবো, হাঁটুক তারা এভাবেই, তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা করে দিয়েছেন। আর অনেক কিছু করে দিয়েছেন তিনি, বলতে গেলে হয়তো ঘন্টার পর ঘন্টা পেরিয়ে যাবে। রাস্তাঘাট সমস্ত কিছু। আপনি ভালো থাকুন, এভাবে বোলপুর শান্তিনিকেতন মানুষের পাশে থাকুন।